হক্কানি আলেমদেরকে মানুষের সামনে ছোট করার জন্যে আজকে এই প্রোপাগান্ডা হচ্ছে, আমরা নাকি নবীর হাজির নাজিরে বিশ্বাস করি। কোনো আলেম যদি নবীর হাজির নাজিরে বিশ্বাস করে, ওলামায়ে দেওবন্দ দাবি করে, আমরা বলবো সে আসলে মিথ্যা দাবিদার ভণ্ড। কোনো আলেম যদি বলে নবী হাজির নাজির, নবী গায়েব জানেন, আমরা বলবো সে ভণ্ড। কবরে পূজা করা, কবরে সেজদা দেওয়া, কেউ যদি বলে এটা জায়েজ, আমরা বলবো সে ওলামায়ে দেওবন্দের কলঙ্ক। রাস্তার মধ্যে একটা চোর ধরা পড়ছে, চোরকে ধইরাই তুমি জিজ্ঞেস করলা, ভাই তোমার নাম কি? সে নাম বললো আব্দুর রহমান। তুমি বলবা হায় মুসলমান, মুসলমান সব চোর। এটা বলবা? বলেন, এটা বলবা না, এটা বলার কোনো সুযোগ নাই। আব্দুর রহমান, আব্দুর রহমান সে ব্যক্তি চোর। কাজে কোনো মানুষ যদি নিজেকে দেওবন্দি আকীদার বিশ্বাস আছে এই কথা বলে, এই দাবি করে, করার পর যদি সে শিরিক করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি বিদআত করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি মানুষকে খারাপ আমল শিখায়, বিদআত শিখায়, শিরিক শিখায়, অনুত্তম আমল শিখায়, ধান্দাবাজি করে, তাহলে এটা তার ব্যক্তিগত ব্যাপার। ওলামায়ে দেওবন্দ এর দায় দায়িত্ব কেন নেবে মাথায়? আমরা বলি ওলামায়ে দেওবন্দের সেরেতাজ যারা, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, তারা শিরিক করে কিনা দেখাও, তারা বেদাত করে কিনা দেখাও, তারা কবর পূজা করে কিনা দেখাও। আন্তাজি বললে হবে না, খালি শব্দ মাঝখান থেকে আইনা আইনা টুকরা টুকরা কথা আইনা আইনা তাদেরকে মুশরিক আর বেদাতি বানায় দিলে হবে না। গঠনমূলকভাবে যদি তাদেরকে বেদাতি দেখাইতে পারো দেখাও, আমাদের কোনো আপত্তি নাই, দেখাও, আমরা সংশোধন করে নিব, নিজেদের সংশোধন আমরা করে নিব, আমরা প্রস্তুত আছি, দিন মানার জন্য প্রস্তুত আছি। কিন্তু দিন মানানোর নামে আমাকে ভিন্ন কিছু চাপায়া দেওয়ার সুযোগ কিন্তু আমরা দিব না ইনশাআল্লাহ তাআলা। আমরা ওলামায়ে দেওবন্দ থেকে মিরাজ সূত্রে এই কাজ পেয়েছি যে সাধারণ মানুষকে দিন থেকে বিচ্যুত করার যত রকমের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ওলামায়ে দেওবন্দ সব অবস্থায় প্রস্তুত থাকে। কিয়ামত পর্যন্ত যতদিন দিন থাকবে ওলামায়ে দেওবন্দের এই মিশনও জারি থাকবে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা হাদিসের বক্তব্য শুনেছেন না, ইমাম মাহদির সবচেয়ে বড় সহযোগী কারা হবে? খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল যাবে ইনশাআল্লাহ। আমরা সেই ভবিষ্যৎ দেখতেছি, সেই কালো পতাকাবাহী খোরাসানের, সেটা হচ্ছে ওলামায়ে দেওবন্দ ইনশাআল্লাহ তাআলা। সেই কঠিন মুহূর্তে ওলামায়ে দেওবন্দ দ্বীনের জন্যে নিজের জীবনকে রিস্কে ফেলায়া, দ্বীনকে রিস্কে না, মানুষের ইমান আকীদাকে রিস্কে ফেলায়া না, নিজেকে রিস্কে ফেলায়া ইনশাআল্লাহ তাআলা দ্বীন হেফাজতের দায়িত্ব জিম্মাদারি নিবে ইনশাআল্লাহ তাআলা।
ليه يا دنيا الناس بتقسى كل يوم؟